আসসালামু আলাইকুম। কুড়িগ্রামে এক কিশোরীকে বাড়িতে আটকে রেখে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খান এর পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। কুড়িগ্রামের সতেরো বছরের এক কিশোরীকে আঠারো দিন বাড়িতে আটকে রেখে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে লালমনিরহাটের এক ড্রাইভার ও তার সহযোগীর বিরুদ্ধে। ভুক্তভোগী কিশোরী কৌশলে সেখান থেকে পালিয়ে এসে পার্শ্ববর্তী গ্রামে আশ্রয় নিলে তাকে উদ্ধার করে যৌথ বাহিনী। এই ঘটনায় দ্রুত আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানায় পুলিশ। আজ বিশই মার্চ বৃহস্পতিবার সরেজমিনে দেখা গেছে, ধর্ষণের শিকার হয়ে পালিয়ে আশ্রয় নেওয়া কিশোরীকে দেখতে ভিড় করেছেন স্থানীয়রা। সেখানে উপস্থিত ছিল যৌথ বাহিনীর আত্মীয়তার সুবাদে গত দুই মার্চ রাজারহাট উপজেলার ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের সুলতান মাহমুদ গ্রামের ভুক্তভোগী কিশোরীর বাড়িতে যায় গাড়ি চালক ফজলুল হক ও তার স্ত্রী। এ সময় বাড়িতে কেউ না থাকার সুযোগে অস্ত্রের ভয় দেখিয়ে মোটরসাইকেলে তুলে পার্শ্ববর্তী লালমনিরহাট সদরের চরগোকুন্ডা গ্রামে নিয়ে আসা হয় কিশোরীকে। পরে স্ত্রীর সহযোগিতার কিশোরীকে তাদের বাড়িতে আটকে রেখে আঠারো দিন যাবৎ ধর্ষণ ও মোবাইলে ভিডিও ধারণ করে ফজলুল ও তার সহযোগী সেলিম। এরপর বুধবার রাতে কৌশলে পালিয়ে নিজ বাড়িতে আসার সময় ফজলুলের লোকজন ধাওয়া দিলে পার্শ্ববর্তী রাজারহাট গতিয়াসাম গ্রামে আব্দুল বাসেত মিয়ার বাড়িতে আশ্রয় নেন কিশোরী। সেখানে গিয়ে বর্ণনা দেন তার সাথে ঘটে যাওয়া ধর্ষণের ঘটনার। ভুক্তভোগী কিশোরী রাজারহাট উপজেলার মধ্য সুলতান বাহাদুর গ্রামের দুলু মিয়ার মেয়ে। রাজারহাট উপজেলার ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের গতিয়াশাম এলাকার আরিফ হাসান জানান, ভুক্তভোগী মেয়েটির আশ্রয় নেওয়ার খবর পেলে সেখানে যায় এবং ঘটনার সত্যতা খুঁজে পায়। পরে আমরা এলাকাবাসীরা সবাই সেনাবাহিনী ও পুলিশকে খবর দেই। পরে সেনাবাহিনী ও পুলিশ এসে অভিযুক্ত ড্রাইভারের বাড়িতে গেলে ড্রাইভার পালিয়ে যায়। পরে তার বাড়ি থেকে ছুরি, কাঁচিসহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, বুধবার রাত আনুমানিক আটটার দিকে হেলেনা পারভিন ফজলুর বাড়ি থেকে পালিয়ে এসে সরিষাবাড়ি বাজারের নিকট বাসেত উদ্দিনের বাড়িতে আশ্রয় নিলে বৃহস্পতিবার সকালে খবর পেয়ে সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থলে আসে। পরে রাজারহাট থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ভুক্তভোগী মেয়েটিকে থানায় নিয়ে আসে। এ ব্যাপারে রাজারহাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তসলিম উদ্দিন মেয়েটিকে থানায় নিয়ে আসা হয়েছে। অভিযুক্তদের বাড়ি লালমনিরহাট সদরে। এ ঘটনার আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে।